সুনাইরা এদিকে আসো।
Hey beautiful people, আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যে এখান থেকে আমার ভিডিওটি দেখছো, কাছে কিংবা দূরে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ব্লগের শেষ মুহূর্তে আমি তোমাদের সবাইকে ধন্যবাদ বলি, বাট আজকে কেন ফার্স্টেই বলছি তার কিছু কারণ আছে, তাই একটু পরেই জানতে পারবে। শীত প্রায় শেষ, আমি এই মুহূর্তে এসে শীতের ব্লগগুলো আপলোড দিচ্ছি। আমাকে পাগল ছাড়া তো আর কিছু বলবেই না। এই ভিডিওগুলো করা হয়েছিল ডিসেম্বরে, তখন প্রচুর শীত ছিল। ডিসেম্বরের লাস্টের দিকে আমার ফুফাতো বোনটা আসছিল, ওনাকে আমার কাছ থেকে কাপড় বানাবে। ওর ইচ্ছে ছিল কাপড়টা যেন আমি চুজ করে আনি। সো আমি, আমার বোন আর ও মিলে চলে গিয়েছিলাম মার্কেটে। তখন এত শীত ছিল, একটু পর পর হাত বরফ হয়ে যাচ্ছিল। আমি বারবার বলতেছিলাম আমার বোনটাকে যে তোর জন্য এত কষ্ট করছি। ঘুরে ঘুরে অনেকগুলো গজ কাপড়ই দেখি, বাট আমার আহামরি অনেক বেশি ভালো লাগছিল না। সো বেশি না, দু একটা গজ কাপড় ওখান থেকে পিক করেছিলাম, যেটা দিয়ে তিনটা কুর্তি বানানো যাবে। তো ভাবলাম যে আরো কিছু বানাবেও। সো আমার একদম লাস্ট মোমেন্টে যায় যখন কোনো দিশা বিশা না পাই, তখন একজনের কাছেই যাই। আমার পরিচিত একটা দোকান আছে, তো ওদেরকে ওইখানে নিয়ে গেলাম। এখান থেকে কিন্তু কিছু কিনি নাই, জাস্ট একটু দাঁড়িয়েছিলাম, কি জানি দেখছিলাম মনে হয় আমার বোন এটা আবার ভিডিও করছে। ওকে যখনই ফোনটা দিয়ে একটু ভিডিও কর, ও শুধুমাত্র উল্টাপাল্টা যা আছে সবকিছু ভিডিও করে রেখে দেয়, ওকে দিয়ে আমার কোনো কাজই হয় না। সো ওখানে গিয়ে দেখি কি ওনার দোকান বন্ধ। সো মাথায় কিছু আসছিল না, ওখানে দাঁড়িয়ে চিপস নিয়ে খাচ্ছিলাম আর ভাবছিলাম কি করা যায়। তারপর ওনাকে ফোন দিলাম, ফোন দেওয়ার পর উনি আবার সাথে সাথে ব্যাক করে। উনি আমাদের জন্য অনেক বেশি কষ্ট করছে, আমার পছন্দ মতো কাপড় কেন হচ্ছিল না, উনি বারবার এক একটা করে বের করছিল। ওনার ভিতরে রাখা অনেকগুলো কাপড়ের বান্ডেল অব্দি বের করে রেখেছে যেন আমি দেখি আসলে আমার কোনটা পছন্দ হয়। সো আমি অনেক কষ্ট করে ওখান থেকে আরো দুইটা গজ কাপড় পছন্দ করে নিই। আমাদের কিনে নিয়ে আসা গজ কাপড়গুলো, ওনার দোকান থেকে নেওয়া গজ কাপড়গুলো, সবগুলো কাপড়ের লেসই ওনার দোকান থেকে নেওয়া হয়। ওর কাপড় চুজ করতে, লেস চুজ করতে অনেক সময় লেগে গিয়েছিল, প্রায় সারাদিন বলতে পারেন আমরা ঘোরাঘুরির মধ্যেই ছিলাম। তো ফাঁকি দিয়ে আমি আবার আমার মেয়েকে যেহেতু স্কুলে ভর্তি করছি, ওর একটা ব্যাগ লাগবে, ব্যাগটা কিনে নিই। আমার মেয়ের স্কুল ড্রেসের জন্য কাপড়ও নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে বানাবো। আম্মু কল দিয়ে বলে আমরা যেন যাওয়ার সময় বাজার করে নিয়ে যাই। আব্বু আসার পর থেকে আম্মু ভালো করে বের হতে পারে না, সো অনেক বাজারই করা হয় না। আব্বু এত কিছু বোঝেও না। বাজারগুলো আমার বোন কি করে ক্যারি করেছে এগুলো আর দেখালাম না, দেখলে মান সম্মান থাকবে না। ভিডিও করে রেখেছিলাম যদিও। যাই হোক, এই দৌড়াদৌড়ির উপরেই জীবন চলছে, জীবন আমাকে থামতেই দিচ্ছে না। আমি একজন ক্লান্ত পথিকের মতো শুধু দৌড়াচ্ছি। এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে জানুয়ারির 1 তারিখে করা। আমার মেয়েকে স্কুলে দিয়েছি। তো সকাল সকাল আমার মাথায় ছিল যে এমন কিছু করে দিই যেন ও খুব ইজিলি খেতে পারে, আমি খুব ইজিলি মেক করতে পারবো। ইজিলি মেক করার কথা মাথায় আসলে অবশ্যই আসবে নুডলস। আমি তাড়াহুড়ো করে আমার মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম, আবার স্কুলে নিয়ে যাব। এখন আমার সারাক্ষণ এভাবেই যাচ্ছে দৌড়ের উপরে। সকালে ঘুম থেকে উঠে ওকে রেডি করানো, ওকে খাওয়ানো একটা যুদ্ধের মতো ব্যাপার। এই যুদ্ধ শেষ করে দেন আবার ওকে নিয়ে স্কুলে বসে থাকা লাগছে। স্কুল থেকে এসে আবার ওকেই সময় দিচ্ছি, তারপর সন্ধ্যার সময় আবার ওকে পড়তে বসাচ্ছি। এখন রুটিনই হচ্ছে আমার এটা। আমার বোনের আবার এক্সাম চলছে, ও আমার মেয়েকে সময় দিচ্ছে না, আমি একা সময় দিয়ে হাঁপিয়ে যাচ্ছি, পারছি না। ডিসেম্বরে যে কাপড়ের ফেব্রিকগুলো কিনেছিলাম কুর্তি বানাবো বলে, এখনো সেগুলো কমপ্লিট করতে পারিনি। ভেবেছিলাম অনেকগুলো কুর্তি বানিয়ে একটা ভিডিও আপলোড দিব, এটাও হচ্ছে না। আমার বোনের এক্সাম শেষ হলে ইনশাল্লাহ আমি আবার নতুন করে শুরু করব। বসন্ত চলে এসেছে, বসন্তের কিছু ড্রেস কাস্টমাইজ করে বানাবো, ঈদে কিছু ড্রেস মেকিং ভিডিও দিব ইনশাল্লাহ।
এদিকে আসো না প্লিজ, এদিকে আসো, এদিকে আসো। তোমার কি আজকে ভালো লাগছে? আজকে ভালো লাগছে স্কুলে? সত্যি করে বলো, ভালো লাগছে? শোনো না, এদিকে আসো। এই মেয়ে, মা এদিকে আসো। তোমার কি আজকে ভালো লাগছে? সত্যি করে বলো, ভালো লাগছে? এদিকে আসো। আজকে কি শিখছো তুমি? কি শিখছো বলো, পিছনে যাও একটু, বলো না কি শিখছো আজকে বলো। ম্যাম কি আদর করছে? বলো না, ম্যাম কি আদর করছে? Say yes or no.
এভাবেই মেয়েকে নিয়ে দিন যাচ্ছে আমার। ব্লগের শুরুতেই বলেছিলাম সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর বলেছিলাম আজকে শুরুতে কেন বলছি সেই কারণটাও বলবো। শুরুতে বলার কারণ একটাই, আমার গত ব্লগে এত ভালো ভিউজ আসছে আমার কল্পনার বাইরে। অনেক কিছু বলতেই মন চাচ্ছে, বাট কিছু করার নাই, ভিডিও তো শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।